ডেকেছিলাম, আমি তোমাদেরকে শুধু ডেকেছিলাম, আমার ডাকে তোমরা সাড়া দিয়েছ, কিন্তু আমার বিপরীতে সত্য পথের জন্য যারা দুনিয়ায় ডেকেছিল তারা তাদের ডাকের সাথে আল্লাহর কোরআনের ডাকটাকে সংযুক্ত করেছে, আল্লাহর কোরআন দিয়ে ডেকেছে, নবীর সুন্নাহ হাদিস দিয়ে ডেকেছে। ওই দিকে তো যাও নাই, আমি কোরআনও বলিনি, হাদিসও বলিনি, কোরআন দিয়েও ডাকিনি, হাদিস দিয়েও ডাকিনি, নবীদের চরিত্র দিয়ে ডাকিনি, সাহাবীদের চরিত্র দিয়ে ডাকিনি, আমি শুধু একটা ডাক দিয়েছি আর তোমরা পাগলের মতো আমার দিকে ছুটে এসেছো, ভালো মন্দ বুঝো নাই। আজকে আমাকে দোষারোপ করবে না, আমাকে দোষারোপ করে তো লাভ নাই। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, কিয়ামতের দিন শয়তানকে দোষারোপ করে কোনো উপকার হবে না, কারণ শয়তান আপনাকে ডেকেছে কোরআন দিয়েও নয়, হাদিস দিয়েও নয়, নবীদের জীবনী দিয়ে নয়, সাহাবীদের জীবনী দিয়ে নয়, শয়তান ডেকেছে তার মন গড়া মত দিয়ে, মন গড়া পথ দিয়ে। আমরা সেদিকে দৌড়িয়েছি। আর এই পৃথিবীতে যারা ভালো কাজের আদেশ দেয় তারা আল্লাহর কোরআন দিয়ে দেয়, যারা ভালো কাজের আদেশ দেয় তারা সুন্নাহ দিয়ে দেয়, নবীদের হাদিস দিয়ে দেয়। অসৎ কাজ থেকে যারা বিরত রাখে তারা কোরআন এবং সুন্নাহ দিয়েই আপনাদেরকে বোঝাতে চেষ্টা করে। এই কথাটা ঠিক না বেঠিক? সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আসুন তা'মুরুনা বিল মা'রুফ। আমি বলছিলাম সৎ কাজের আদেশ। এ দুনিয়ায় অসংখ্য সৎ কাজ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা জান্নাতে যদি যেতে চাও সবচেয়ে ভালো জান্নাতটা তোমাকে দেব, সবচেয়ে ভালো জান্নাতটা তোমাকে দেব, তবে কাজ হচ্ছে তোমার দুইটা। কয়টা কাজ? কয়টা কাজ? দুইটা কাজ। এক নাম্বার কাজ হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার হচ্ছে ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করবে। এই দুইটা কাজ যারা করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের মধ্যে শ্রেষ্ঠতম জান্নাত, মর্যাদাশীল জান্নাত, জান্নাতুল ফেরদাউস আমি আল্লাহ তাদেরকে দান করব। তাহলে এখানে আছে ভালো কাজ করা, ভালো কাজ করা, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ। এই সমাজের বুকে অসংখ্য সৎ কাজ একদিকে এবং অসংখ্য অসৎ কাজ অপরদিকে আছে না নাই? আছে। সমাজে মানুষ, কিছু মানুষ আপনাকে সৎ কাজের দিকেও ডাকে, আবার কিছু মানুষ আপনাকে অসৎ কাজের দিকেও ডাকে। এখন আপনার বিবেকটা খাটিয়ে আপনি চিন্তা করবেন কোন দিকে আপনি যাবেন। এই বিবেকটাকে যদি জাগ্রত করে, সুন্দর করে আপনি চিন্তা ভাবনা করে সামনের দিকে যদি আপনি এগিয়ে যেতে চান, তাহলে আপনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেক জায়গাতে আরেকটা ঘোষণা আল্লাহ পাক দিচ্ছেন। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরান মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আন'আমি বাল হুম আদাল। আল্লাহ বলছেন মানুষ এবং জিন জাতির মধ্য থেকে অসংখ্য মানুষ আর জিন জাতি জাহান্নামী হবে। তার কারণ হচ্ছে আমি আল্লাহ তাদেরকে একটা কলব দিয়েছি। কি দিয়েছি? একটু বলেন কি দিয়েছি? কলব দিয়েছি। এই কলব কোনটা ভালো কোনটা মন্দ এটা বলে দেয়। যেটা এটা ভালো এটা গ্রহণ করতে হবে, কলব এটা বলে দেয়। এটা মন্দ এটা ছেড়ে দিতে হবে, কলব এটা বলে দেয়। আল্লাহ পাক বলছেন আমি তাকে একটা কলব দিয়েছি, লাকুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। এই কলব দিয়ে চিন্তা ভাবনা করে যারা সত্য এবং সুন্দরটাকে গ্রহণ করে না, মিথ্যা এবং অসৎটাকে খারাপটাকে যারা বর্জন করে না, এরা জাহান্নামে যাবে। এরা কোথায় যাবে? জাহান্নামে যাবে। এক। দুই নাম্বার হচ্ছে ওয়ালাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আমি আল্লাহ তাদেরকে দুটো চোখ দিয়েছি। চোখ দুটো কে দিয়েছে? কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলছেন আমি আল্লাহ তাদেরকে দুটো চোখ দিয়েছি। এই চোখ দুটো দিয়ে ভালো এবং মন্দের ভিতরে পার্থক্য করে মন্দটা দেখা বর্জন করে না, ভালোটা যারা দেখার নীতি গ্রহণ করে না, এরা জাহান্নামী। কার কথা? আল্লাহর কথা। তিন নম্বর আল্লাহ পাক বলছেন ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা। আমি আল্লাহ তাদেরকে দুইটা কান দিয়েছি। কয়টা? দুইটা কান দিয়েছি। এই কান দিয়ে শোনার ক্ষেত্রে যারা মন্দ শোনাটাকে বর্জন করে না, ভালো শোনাটা যারা গ্রহণ করে না, ভালোটা যারা শুনে না, মন্দটা যারা শোনা থেকে বিরত থাকে না, আল্লাহ পাক বলছেন এরা হচ্ছে জাহান্নামী। এরা হচ্ছে জাহান্নামী। শুধু আল্লাহ এতটুকু বলেই শেষ করে যদি দিতেন তাহলে একটা কথা ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আরেকটা অংশ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর মতো। কাদের মতো? চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তু কি? আপনার বাড়িতে দুইটা ছাগল আছে, এটা চতুষ্পদ জন্তু। আপনার বাড়িতে গৃহপালিত গরু আছে, এটা চতুষ্পদ জন্তু। আপনার বাড়িতে যে সকল গৃহপালিত চার পা বিশিষ্ট যত প্রাণীগুলো আছে এগুলো চতুষ্পদ জন্তু, নাকি বলেন? আচ্ছা, এই উলাইকা লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা।
বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম। এখানে যদি বক্তব্য আল্লাহ শেষ করে দিতেন তাহলে আমরা বুঝতাম যে ওই প্রাণীটার মতো, তার মানে আপনি আপনার বাড়ির বিড়ালটার মতো হতে পারেন, আপনি আপনার বাড়ির গরুটার মতো হতে পারেন, আপনি আপনার বাড়ির ছাগলটির মতো হতে পারেন। কিন্তু আল্লাহ আলোচনা বক্তব্য এখানে শেষ করলেন না। আল্লাহ পাক আরো একটু শব্দ বাড়াইয়া দিলেন, বাল হুম আদাল, বরং তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও নিকৃষ্ট, তার চাইতেও খারাপ। তো আমরা জানি দুনিয়ায় যত চতুষ্পদ জন্তু আছে, সকল চতুষ্পদ জন্তুর ভিতরে নবীজি বলছেন সবচেয়ে নিকৃষ্টতম চতুষ্পদ জন্তু হচ্ছে কুকুর আর শুকুর। কুকুর আর শুকুর। আমরা যেটা আমাদের গ্রাম্য ভাষায় বলি শুয়োর, নাকি এটা আমরা বলে থাকি। গ্রামে অনেক মহিলারা এই কথা বলেন, অনেক পুরুষেরা বলেন। আপনি যদি মহিলাদের সামনে শুয়োর কথাটা উচ্চারণ করেন তাহলে মহিলারা বলবে ছি ছি ছি, এটা বলতে হয়, এটা বললে নাকি 40 দিন মুখ না পাক থাকে। এটা মহিলাদের ভিতরে একটা কথা আছে নাকি নাই? এটা মহিলারা বলে থাকে। তো আল্লাহ পাক বলছেন আমি তাদের কলব দিলাম, ভালো মন্দের ভিতরে পার্থক্য করলো না, চোখ দিলাম, ভালো মন্দের ভিতরে পার্থক্য করলো না, কান দিলাম, ভালো মন্দের ভিতরে পার্থক্য করলো না। যারা ভালোটাকে গ্রহণ করলো না, মন্দটা যারা ছাড়লো না, আল্লাহ পাক বলছেন ওরা দুনিয়ার কুকুর আর শুকুরের চাইতেও, কুকুর আর শুকুরের চাইতেও খারাপ, কুকুর শুকুরের চাইতেও নিকৃষ্ট।
খারাপ,
সম্মানিত উপস্থিতি, এত কঠিন বক্তব্য আল্লাহ পাক কোরআনের ভিতরে কেন দিলেন, এটা নিয়ে মুফাসসিরিন কেরামদের ভিতরে আলোচনা মতামত এসেছে। অনেক মুফাসসিরিন কেরাম বলছেন যে একটি কুকুরের ভিতরে যে বৈশিষ্ট্য আছে, একটা কুকুরের ভিতরেও যে বৈশিষ্ট্য আছে, এই বৈশিষ্ট্য দুনিয়ার কোন মানুষ যদি গ্রহণ করতে পারে তাহলে নির্দ্বিধায় ওই ব্যক্তিটা হবে আল্লাহর জান্নাতি। কোথায় যাবে? কোথায় যাবে? জান্নাতে। কুকুরের বৈশিষ্ট্য যদি ধারণ করতে পারে। আমি ইতিপূর্বে আপনাদের সামনে বলেছি, দেখুন কুকুর দুনিয়ার সবচেয়ে নিকৃষ্টতম প্রাণী, কিন্তু কুকুরের ভিতরে কিছু বৈশিষ্ট্য, কিছু গুণ আছে নাকি নাই? আমি আজকে যদি একটা বলে যেতে চাই, দেখুন কুকুরের, এই কুকুরের সৃষ্টিকর্তা কে? একটু বলেন কে? কুকুরটাকে সৃষ্টি করেছেন আল্লাহ। কুকুরের যে খাবারের ব্যবস্থাপনা, এটাও করে দিয়েছেন কে? আল্লাহ। তবে এই কুকুরের খাবারের ব্যবস্থাপনা করার জন্য আল্লাহ কাউকে এটাকে মাধ্যম হিসাবে ব্যবহার করেছেন নাকি? মাধ্যম হিসাবে ব্যবহার করেছেন। আমি আপনাদের বোঝার জন্য বলি, দেখুন এই সমাজের অনেক মানুষ বাড়িতে কুকুর পালন করে, কুকুরকে দেখাশোনা করে, বাড়িতে একটু থাকতে দেয়। তো কুকুরকে থাকার জন্য মালিক যে জায়গাটি দিয়েছে, খুব উন্নত মানের জায়গা নাকি? জি না, খুব উন্নত মানের জায়গা না। কুকুরের খাবারের জন্য যে জায়গাটা নির্ধারণ করেছে সেটাও মনে হয় মেলামাইনের খুব ভালো মানের একটা প্লেটে রেখে দিয়েছে, তাও দেয়নি। কি দিয়েছে? আপনার বাড়ির নোংরা একটা পাত্রে অথবা খাওয়া দাওয়ার পর আপনি হাড্ডিটা খেয়ে গোস্ত খেয়েছেন, হাড্ডিটা আর চাবাইতে পারেন না, আখেরি চেষ্টা করেছেন, হাড্ডিটা চাপিয়ে খাওয়ার জন্য সর্বশেষ চেষ্টাটুকু করেছেন, কিন্তু আর চাবাইতে পারেননি। ওই হাড্ডি আর কিচ্ছু নাই, এমন হাড্ডিটা আপনি চুষে খাওয়ার পরে ফেলে দিয়েছেন নাকি? ওই ফেলে দেওয়া হাড্ডিটা কে খেয়েছে? কুকুর খেয়েছে। আপনার বাড়ির পোষা কুকুর যদি হয়, তাহলে সকাল সন্ধ্যা ওই কুকুরটাকে আপনি আপনার উচ্ছিষ্ট কিছু খাবার তাকে খেতে দেন। আপনারা লক্ষ্য করবেন, যারা কুকুর পালন করে থাকে তাদের দিকে একটু দেখবেন, ওই কুকুর পালনকারী ব্যক্তিরা তাকে খাবারের যে নির্দিষ্ট জায়গাটা, ওই জায়গাতে কিছু খাবার নিয়ে যায়। মালিক যখন খাবার নিয়ে যায় তখন কুকুরটা ওই খাবারের টেবিলের সামনে এসে, তার খাবারের জায়গাটার সামনে এসে লেজ নাড়াতে থাকে, নাকি? লেজ নাড়ায়, আনন্দে সে পাগল পারা হয়ে যায়, আমার মালিক আমাকে এখন খেতে দেবে। ওই মালিক খাবারগুলো ওখানে দেওয়ার আগেই তাকে বলে, যা একটু কানটার দিক ঘুরে, নাকি? যখনই মালিক বলে যে তাকে একটু কানটা ঘুরাই, গলির দিকে একটু ঘুরায়, তখন ওই কুকুরটা লেজ পিঠে করে এক করে বাড়ির চতুর্দিক ঘুরে এসে হাঁপাতে হাঁপাতে এসে আবার খাবারের জায়গাটাতে এসে বসে যায়। কথাটা সত্য না মিথ্যা? আচ্ছা, তাহলে আপনি কুকুরটাকে সবেমাত্র দুটো খেতে দেন বলেই কুকুরটাকে আপনি ঘুরতে বললে ঘুরে, কানটা ঘুরে আসতে বললে ঘুরে আসে, এখানে বসে থাকতে বললে বসে থাকে। আপনার ওই কুকুরটা আপনার হুকুম অনুযায়ী, আপনার কথা অনুযায়ী আপনার বাড়ির চতুর্দিক পাহারা দেয়। এই কথাটা ঠিক না বেঠিক? আচ্ছা, একটি পয়েন্ট যদি দুনিয়ার কোন মানুষেরা ধারণ করে, দুনিয়ার সৃষ্টি শ্রেষ্ঠতম মাখলুক মানুষগুলো যদি দুনিয়ার সৃষ্টি সবচেয়ে নিকৃষ্টতম মাখলুক কুকুরের এই আচরণকে যদি ধারণ করে, আল্লাহ যতগুলো আদেশ করেছেন সব আদেশগুলো যদি এইভাবে করে মেনে চলে, তাহলে এই ব্যক্তিকে জান্নাতে যেতে আর কোনো প্রতিবন্ধকতা আছে? কোনো প্রতিবন্ধকতা নেই। কিন্তু কুকুর আপনার বাড়ির মালিকের সামনে নিমক হারামি করে না, বেয়াদবি করে না, গাদ্দারি করে না। এই সমাজের কিছু মানুষ আছে নামধারী মুসলমান দাবি করে, কিন্তু আল্লাহর ভয়ে আল্লাহর গুণগান গায় না, আল্লাহর সাথে নাফরমানি করে, বেয়াদবি করে, গাদ্দারি করে। কথাটা ঠিক না? সম্মানিত মুসল্লিগণ, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। দুনিয়ার সৎ কাজগুলো ভালো লাগে।
না, দুনিয়ার খারাপ কাজগুলো করতে খুব উৎফুল্ল মিজাজি করে। এমনকি যদি হয়ে যায়, তাহলে ওই ব্যক্তিটাকে আপনি সৎ কাজের আদেশ দিবেন। ওই সৎ কাজের আদেশ দেওয়ার সাথে সাথেই আপনারা লক্ষ্য করবেন যে এক শ্রেণীর মানুষ এই আদেশটাকে হাসি মুখে গ্রহণ করবে, আর এক শ্রেণীর মানুষ এই দাওয়াত পাওয়ার সাথে সাথেই আপনার দিকে বাঁকা চোখে তাকাবে। কি তাকাবে কি তাকাবে না? সম্মানিত মুসল্লিরা, যিনি সৎ পথে সত্য পথে এরপরে সৎ কাজের আদেশ পাওয়ার পরে যিনি সৎ কাজের আদেশ দিয়েছেন তার দিকে যদি কেউ বাঁকা চোখে তাকায়, তাহলে আল্লাহ পাক ওই চোখওয়ালা ব্যক্তিটাকে বলছেন যে এটা ওই কুকুর আর শুকুরের চাইতেও নিকৃষ্ট। দুনিয়ায় পথ আল্লাহ আপনাকে দিয়েছেন, কোন পথে চলতে হবে এর ব্যাখ্যা বিশ্লেষণ আপনাকে করতে হবে। তার কারণ হচ্ছে আপনি হচ্ছেন এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাখলুক। বিবেক জ্ঞান দিয়ে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, বিবেকবান করে আপনাকে পাঠিয়েছেন, চতুষ্পদ জন্তু আল্লাহ আপনাকে বানান নাই। তাহলে আপনি যদি সৎ কাজের আদেশটাকে গ্রহণ করেন আলহামদুলিল্লাহ, অসৎ কাজটা যদি ছেড়ে দেন আরো একবার আলহামদুলিল্লাহ। কিন্তু সৎ কাজটা যদি ছাড়তে না পারেন, সৎ কাজটা যদি গ্রহণ করতে না পারেন, অসৎ কাজটা যদি ছেড়ে দিতে না পারেন, তাহলে আপনার জন্য আপনার মৃত্যুর পরের জগৎটা খুব ভয়াবহ জগৎ। আপনার জন্য আপনার কবরের জগৎটা বড় ভয়াবহ জগৎ, আপনার জন্য কিয়ামতের ময়দানটা বড় ভয়াবহ ময়দান। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, তোমরা তো পৃথিবীর শ্রেষ্ঠ জাতি, এই শ্রেষ্ঠত্বের মর্যাদা যদি তোমরা ধরে রাখতে চাও, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দাও, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে বিরত রাখো। এখন সমাজের অনেক মানুষ সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ শোনার পরে সমাজের কিছু মানুষ আছে, কিছু মানুষ চিন্তা করে যে যে মৌলবি এই সৎ কাজের আদেশ দেয় আর অসৎ কাজের নিষেধ করে, কত ভূতে ধরেছে। এরকম চিন্তা এক শ্রেণীর মানুষ করে নাকি করে না? তবে ভূতে ধরেছে। তো ভূতে ধরার নমুনা কি? ঠিক আছে, তাহলে মৌলবি তার কাজ করেছে, আমি আমার কাজ করবো। আমার কাজ কি? ভাই ঠিক আছে, আমি আমার মুঠি বন্ধ করে দিলাম। কি বন্ধ করে দিলাম? কি বন্ধ করলাম? বন্ধ করে দিলাম। আরেকটা কাজ কি? ভাই ঠিক আছে, মৌলবি যে সব কাজে দাওয়াত আর দেয় কেমন করে এটা দেখে নেব। এ কথা বলার মানুষ সমাজে আছে না নাই? জি আলহামদুলিল্লাহ। দুনিয়ার সব মানুষেরাই বিশ্বাস করে রিজিকের মালিক কে?
আল্লাহ।
মৌলবীরা মনে হয় না বিশ্বাস করে না? জি করে। আপনাদের চাইতে মৌলবীদের বিশ্বাসটা আরো একটু গাঢ় যে রিজিকের মালিক আল্লাহ।
আল্লাহ।
আল্লাহ যখন দুনিয়ার কোন পশু পাখিকেও না খাইয়ে রাখেন না, তখন দুনিয়ার আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষগুলোকেও আল্লাহ না খাইয়ে রাখবেন না। নাকি? খাবারের ব্যবস্থা কে করবেন? আল্লাহ বলছেন, আল্লাহু খায়রুর রাজিকিন, বান্দা আমি তো তোমার উত্তম রিজিক দাতা, অতএব ভয় পাওয়ার কারণ নাই, আমার পথে যদি থাকো আমি তোমার রিজিকের ব্যবস্থাপনাটা করে দেবো। উত্তম রিজিক আল্লাহ বলছেন। এখানে আল্লাহ খায়রুর শব্দ ব্যবহার করেছেন, আল্লাহু খায়রুর রাজিকিন। তোমার যা রিজিক আছে আমার পথে টিকে থাকলে সেই উত্তম রিজিকের ব্যবস্থাপনা আমি আল্লাহ করে দেব। এ ওয়াদা কার? আল্লাহর ওয়াদা। অতএব সম্মানিত মুসাল্লিন কেরাম, সমাজের মুরব্বীদেরকে, ইমামদেরকে রিজিকের ভয় দেখিয়ে কোনো লাভ নেই, বরং এই ভয়টা নিজকে নিজে নিজেই একটু করা দরকার। নিজের কাছে এটা দেওয়া দরকার যে আমি যে আল্লাহর হুকুমের বিরুদ্ধচারণ করছি, আমার রিজিকটা কখন আল্লাহ বন্ধ করে দেয় কিনা। সম্মানিত মুসল্লিন কেরাম, তাই আসুন আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আমি যেখান থেকে আলোচনা করলাম, কোন সূরা বলেছিলাম? আলে ইমরান। কোন সূরা? আলে ইমরান। কত নাম্বার আয়াত? 110 নাম্বার আয়াত থেকে আমি কথা বলছিলাম। মাত্র আধা দিয়ে এখনো যাওয়া যায়নি, আয়াতটি আরো একটু লম্বা আয়াত, মাঝামাঝি পর্যন্ত যেতে গেলে আরো একটু পজিশন চলে আসতো, কিন্তু আর সম্ভব নয়, কারণ সময় আমাদের থেকে বিদায় দিয়ে চলে যাচ্ছে। আমরা শেষ করতে চাই। আপনাদের সবার কাছে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, সুস্থ মস্তিষ্কটা আল্লাহ যাদেরকে দিয়েছেন তারা একটু আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। যারা পাগল তাদের দরকার নেই, মস্তিষ্ক যাদের নষ্ট হয়ে গেছে তাদের তা দরকার নেই। যাদেরকে আল্লাহ সুস্থ মস্তিষ্ক দিয়েছেন, আরেকবার বলুন আলহামদুলিল্লাহ। এই সুস্থ মস্তিষ্কের অধিকারী মানুষদের কাছে শেষ একটা অনুরোধ করে যাওয়া যায় কিনা? যায় কিনা? আচ্ছা, শেষ অনুরোধটি হচ্ছে, যেহেতু আমাদের সার্বিক বিষয়ের সকল বিষয়ের মালিক হচ্ছেন একজন, তিনি কে? আল্লাহ। কারো কাছে সন্দেহ আছে?
না,
কোন প্রকারের কোন সন্দেহ নাই। আপনার ভালো মন্দের সব কিছুর মালিক হচ্ছেন আল্লাহ। সেই আল্লাহর দেওয়া আদেশ সৎ কাজের আদেশ, সে আল্লাহর দেওয়া নিষেধ অসৎ কাজ থেকে ফিরে আসা, এটা আমরা পারবো কি পারবো না? পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে সে তৌফিক দান করেন। সমাজের সকল প্রকার অসৎ কাজ, খারাপ কাজ, ঘৃণিত কাজ, এখান থেকে আমরা যেন ফিরে আসতে পারি, আল্লাহ যেন সে তৌফিক আমাদেরকে দান করে। বলুন আল্লাহুম্মা আমিন। সমাজের সব ধরনের সৎ কাজ, ভালো কাজ, প্রশংসিত কাজ, এই সকল কাজগুলোর সাথে সম্পৃক্ত হওয়ার তৌফিক আল্লাহ যেন আমাদের সবাইকে দান করেন। আবার বলছি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।